গাইস, তো আজকে ছোট্ট একটা ব্লগ করব। সেই ব্লগটা কীরকম জানেন তো? একদম ঝাকাস। তো যাই হোক, তো আমি এখন রুমে একটু আছি। রুমে তার কেউ নাই, আমি একাই। থাকতো, বুঝতে পারছেন, তাহলে কত ঝগড়া হতো। তো গাইস, তো এটা একটা বিষয়ে একটা কথা বলার জন্য আমি এই তোমার কি বলে,
मजा आया।
ভুলে গেলাম, কি বলে, কি বলে, হ্যাঁ, ব্লগ করতেছিলাম। তো ব্লগটা হবে, এখন রান্না করলাম, আলু সিদ্ধ ভাত খাইলাম। যে পেটটা একটুখানি পেটটা ভট ভট ইয়ে হয়ে গেছে, পেটটা ভরে গেছে। তা এখন বিন্দাস। আবার রাত্রে আবার একটুখানি ডিউটি যাবো, ঘুমানো ডিউটি। যেহেতু ঘুমায় পড়বো, ডিউটি আর কি করবো, ঘুমাই তো পড়বো। তো স্নান টান করলাম, তা চুলটা একটু চুদুর বুদুর হয়ে গেছে, চাকরা পাকড়া হয়ে গেছে চুলটা। যাই হোক, শ্যাম্পু দিয়ে একটু ঘষছিলাম, তা শ্যাম্পু দিয়ে ঘষার পরে এরকম হয়ে গেছিলো। তো আমার যে আমার আর রুমটা আছে, ওটা তোমার লাগ দেখামো আমরা। কেমন দেখাবো রুমটা তো একদম খতরনাক ঝাকাস। যাই হোক, আমি সব কথায় একটু ট্রেনিং দিচ্ছি, যাতে ব্লগ করতে গেলে সব রকমের ভাষা করতে হবে, না করলে তো হবে না। আমি একটু লজ্জা পাই, লজ্জা পাই মানে যখন অনেক লোক থাকে না, তখন বিশাল
मैं पागल हूँ, मैं पागल हूँ।
কথা বলতে ইচ্ছা করে না। আর একা থাকলে ওরে বাপরে, কি কমু আর, মানে মুখ দিয়ে খালি একটা টও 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 করে ফুটতেছে। যাই হোক, চলো আমাদের রুমটা একটু দেখাবো। আগের একটা ব্লগ করছিলাম, সেই ব্লগটা একটু ভালো হয় নাই। তা একটা রুমে একটা ছেলে আছে, সেটা তো ভিডিওতে আসতে চায় না, ওকে নিয়ে আসবোও না। আর এখন আমি তোমাদের রুমটা দেখাচ্ছি। তা আমাদের রুমের পরিস্থিতি দেখবেন, দেখলে কবে কি মানে জাজওয়ালা থাকে, এরকম রুমের অবস্থা। দেখাবো তোমাদের, একটু সবুর করো, সব দেখাবো, কিন্তু ব্লগটা আমার কন্টিনিউ দেখতে হবে ফুল। তোমরা যদি ব্লগটা না দেখেন, তাহলে ব্লগ করে নাম কি হবে? একটু এদিক ওদিক শেয়ার শেয়ার করে দেন ব্লগগুলাকে, তাহলে তো ভালো লাগবে। তাহলে তো নতুন নতুন ব্লগ আমি তোমাদেরকে দেখা নিয়ে আসবো। আর আমার একটা জিনিস আছে, কি জিনিস? হ্যাঁ দেখো কত বড় নখ, এই নখ, এটা নখ যদি ভাঙে না, সত্যি আমি 3 দিন 4 দিন না খেয়ে থাকবো, খাবোই না। এই নখ ভাঙা যাবে না। এ খুব যত্ন করে সোনার মতো করে তিলে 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 বড় করছিলাম, কিন্তু ওর জন্য আমি নখটাকে ভাঙবো না। নখটা ভাঙলে আমার কান্না করে দিব, নখ ভাঙবো না। চলো, যেটার জন্য ভিডিও করছিলাম, আমি একটু রুমটা দেখাই কেমন হবে। চলো।
এই যে বিস্তারটা দেখতে পাচ্ছেন, এই যে বিস্তার, এই যে বিস্তারটা খতরনাক বিস্তার। আর এইখানে দেখছেন ঝাঁকড়া পাটড়া, এই যে ব্যাগ, বোট ফোট সব, এই ব্যাগটা কোনো আমার, এই যে ব্যাগটা আছে এটা আমার ব্যাগ, এইভাবে রাখছে। আর এখানে একটা ঝোলা মোলা আছে। আর এখানে এই যে রুমটা আমাদের। আর এই উপরটা দেখতে পাচ্ছেন, গরমের জন্য থাকা যাচ্ছে না, লাইন, এই যে এখানকার লাইন কিন্তু বারবার যাচ্ছে আর আইসাছে। আর এখানে হলো খাবার দাবার, আর আমি একাই খাই তো। তো এই যে, আর এই সাইডের জায়গাটা দেখো, সুন্দর একটা জায়গা। আর এদিকে একটা আছে বাথরুম, এই যে বাথরুম, চাইনিজ বাথরুম, ভিতরে যাবো না, এখন স্নান টান করে বেরালাম। আর এদিকে আছে, আর এদিক দিয়ে পাচ্ছেন সুন্দর একটা ভিউ, কত সুন্দর ধান ক্ষেত, সবুজ সবুজ হ্যারি হ্যারি পাতা, এই যে দেখছেন কত সুন্দর লাগে, দেখো সুন্দর গাঁও, মানে গ্রাম এলাকা তো। আর এই যে রোডটা, মেন রোড, এই যে মেন রোডটা এই সাইডে আছে। আর এই সাইডে দেখে পাচ্ছেন এই যে সুন্দর একটা, এই যে, আর লোকগুলো দেখো না, কি সে সব মানে জাঙ্গিয়া সব শুকাই দিছে। হ্যাঁ, আর এই সাইডটা দেখো কত সুন্দর লাগেছে, ও মাই গড, একদম সুন্দর সুন্দর, অপূর্ব যাকে বলে। আর এই যে আমাদের রুম, রান্না বান্না রুম, এই যে। আর এখন একটু লাইটটা জ্বালাই দেবো, লাইটটা সুইচ করলে এইটা, হ্যাঁ। আর এই যে রুম নিচে, আর এই যে দেখো, এই যে রান্না বান্না করি, কতগুলো বাসন দেখো, এগুলো বাসন যে বিক্রি করে দেই আমি, মোটামুটি অনেক টাকা হয়ে যাবে, মানে 3-4 হাজার টাকা তো হয়ে যাবে, দেখো কতগুলো বাসন। আর আমি যে চাউলটা লুকায় রাখছি, এই যে চাউলটা, এই যে চাউল লুকায় রাখছি, এগুলো চাউল দেখলে আমরা সবাই খেতে যাবে, এই জন্য আমি লুকায় রাখছি, একাই যাওয়া তো খাই। আর এই রুমে ফ্যান আছে। আর এই সাইডটা দেখে পাচ্ছেন, এই যে লাইটটা সুইচ, লাইটটা বন্ধ করে দিলাম। আর এই সাইডে একজন আছে, ওই রুমে যাওয়া যাবে না, যাওয়া যাবে না, ওখানে একটু কথা বলছে। আর এই সাইডটা দেখেন গাইস, সুন্দর একটা ভিউ। তো বন্ধুরা বুঝতে পারছেন তাহলে আমরা কীভাবে পরিস্থিতিতে থাকি। মানে রুম হয়তো ভালো জায়গা, পরিষ্কার, কিন্তু রুমটা মানে একটু জামা কাপড়, হাঁড়ি বাড়ি, হান্ডি ডেস্কি, কাদল, মানে যে যেমন পাচ্ছে সে তেমন করে রাখছে। আর এই দেখছেন জাঙ্গিয়া মাঙ্গিয়া শুকাই দিচ্ছে, আর ওদিকে অনেক কাপড় পড়ে আছে, আর কাপড়গুলো দেখ কীভাবে পড়ে আছে, ওই যে কাপড়গুলো পড়ে আছে কারে ভিতরে কেউ তো নাই। যাই হোক বন্ধুরা, তো ব্লগটা বেশি বড় করলাম না, এই পর্যন্ত থাকলো। আর ব্লগটা যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আর এরকম ভিডিও মানে তোমাদের বুঝতে পারছেন তো আমি ভিডিও কেমন করি, তো শেয়ার না করলে আর ভাল লাগে? তোমার শেয়ারও করেন না, এখন লাইকও করেন না, এখন সাবস্ক্রাইবও করে দেন না। আরে ভাই করে দাও ফটাফট। আরে তোমার ছোট ভাই, তোমার জন্য তো আমি ভিডিওটা করি, এখন করে দাও। চলো, তো ভিডিও তো বেশি বড় করলাম না, এই পর্যন্ত থাকলো, বাই।